আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমরা আনসার বাহিনীকে নিয়ে কিছু কথা বলবো। আর এই আনসার বাহিনী আপনারা জানেন, রবিবার সকাল থেকে সচিবালয় ঘেরাও করে তাদের এক দফা এক দাবি, এই এটাকে কেন্দ্র করে কিন্তু তারা সারাদিন বিক্ষোভ করে সচিবালয় ঘিরে রেখে প্রত্যেকটা উপদেষ্টাকে ভিতরে আটকে রেখে তারা নিজেরা জোরপূর্বক ভাবছিল তাদের যে দাবিটা তারা এখান থেকে আজকেই রবিবারেই তাদের লিখিতভাবে দিতে হবে।
তোরা আমাদের আমাদের এত ভালোবাসা, আমরা পঁয়ত্রিশ দিন আন্দোলন করছি, এদেশ স্বাধীন করছি, আমরা একটা ভাইয়ের গায়ে হাত দেই নাই।
আসলে এই যে একটা ঘটনা ঘটলো, রবিবার রাতের একটা পর্যন্ত ছাত্রদের সাথে সংঘর্ষ এবং কি ছাত্রদের উপর অতর্কিত হামলা করলো এই আনসার বাহিনী।
সচিবালয় দখল করবা, কু করবা, কু করবা, জুডিশিয়াল কু আমরা থাকতে দিছি? প্রধান বিচারপতি কু করতে চাইছে, তার আমরা থাকতে দিছি? তাহলে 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 তোমাদের দাবি মানার পরে যাও নাই কেন? একদম লিখ দিমু লাঠি ধরা, এক স্যার লাঠি আপনার জুতা ছাত্রদের।
আসলে কি এই আনসার বাহিনী আমাদের কতটুকু গুরুত্বপূর্ণ ভূমিকাগুলো পালন করে? এই আনসার বাহিনীর প্রত্যেকটা দাবি রাখা হয়েছিল। অন্তর্বর্তীকালীন সরকার তাদের সাথে মিটিং করে তাদের প্রত্যেকটা দাবির কথা, প্রত্যেকটা সুযোগ সুবিধার কথা চিন্তা করে বিশেষভাবে তাদের প্রত্যেকটা প্রস্তাব রেখেছিল।
ছাত্রদেরকে মারলি কেন? এরা ঢাকা ইউনিভার্সিটির শিক্ষার্থী, এদেরকে মারলি কেন তোরা এখানে? কে মারছে?
কিন্তু একটা পর্যায়ে তাদের মত পাল্টে যায়।
না কেন? আপনাদের কাউকে দেখাই নাই।
পরিবর্তন হওয়ার ফলে তারা বাইরে গিয়ে বিশৃঙ্খলা সৃষ্টি করে এবং সচিবালয়ের ভিতরে তারা জোরপূর্বক ভাবে প্রবেশ করে এবং কি ভাঙচুর শুরু করে।
দেশের মানুষ কি আতঙ্কগ্রস্ত হয়ে আছে আপনারা বুঝেন?
তারপর সেনাবাহিনীর গায়েও হাত তোলা হয়।
আইসস কি লেগা? শেখ হাসিনা ষোলো বছর ছিল, শেখ হাসিনা বালটা ছিটতে পারো নাই তোমরা?
শুধু এখা এতটুকু করেও তারা ক্ষান্ত হয়নি।
ষোলো বছর ক্ষমতায় ছিল, বালটা ছিটতে পারো নাই।
তাদের যে একটা বড় অপরাধ করেছে সেটি হলো বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের উপর হামলা, মায়ের ইত্যাদি, তারা অতর্কিত হামলা এবং কি কয়েক রাউন্ড ছাত্রদের উপর গুলি ছোড়া হয়েছিল।
আমরা ষোলো দিন হয়েছে। আজকে সকালে আজকে সকালে হেলিকপ্টার নিয়ে আমরা ফেনীতে গেছি স্যার, শুধু টিনের চাল ছাড়া কিচ্ছু দেখা যায় না। হেলথ মিনিস্ট্রি থেকে আমরা আমরা ফেনী গেছি, শুধু টিনের চাল দেখা যায়। চিন্তা করেন,
আরে ভাই, এই সাহসটা তোদেরকে কে দিছে রে? তোরা হলে আনসার।
সেনাবাহিনীর গায়ে হাত দিছ তোরা, তোদের কত বড় সাহস,
সারা বাংলাদেশে একদিকে বন্যায় দুর্ভোগে ভুগতেছে মানুষ, আর তোরা নাকি এই আনসারের যে দাবিগুলো আছে, তোদের এই দাবিগুলো কিছুদিন পরে তো নিয়ে আসতে পারতি।
তোদের কোনো ক্ষমা নাই, মীরজাফরদের কোনো ক্ষমা নাই, না মীরজাফরদের কোনো ক্ষমা নাই।
আর তোদের দাবি তো মেনে নেওয়া হয়েছিল, কিন্তু তোরা এরকম ভাবে কেমনে কি রে ভাই?
মির্জা তোরা আইসিস কি লেগা, আইসিস কি লেগা?
আসলে আজকে যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করতেছি, এখন যে ভিডিওটি আমার পাশে দেখতেছেন, সেনাবাহিনী কিন্তু তাদেরকে এখন ডিম থেরাপি দিচ্ছে আনসারদেরকে।
তোরা তোরা ছোট খোকা, দেশে এখন কি চলতেছে? বন্যায় শত শত মানুষ মরতেছে, তোরা কেমনে আসস? বন্যায় শত শত মানুষ মরতেছে, তোরা কেমনে আসস? এই কথা কবি খাওয়া ফেলানো হয়েছে, কথা কবি কথা কবি খাওয়া ফেলানো হয়েছে।
তাদের অনেক দিন পর বাড়িতে থেকে তাদের শরীরে যে একটা চর্বি ছিল, ওটা কিন্তু জন্মিয়া মোটামুটি লাফাইতেছিল লাফাইতেছিল, কখন যাবে আন্দোলনে, কখন গিয়ে ডিম থেরাপি নিবে সেনাবাহিনীর হাত থেকে।
সর্বোচ্চ সারা দিন তোদেরকে বারবার রিকোয়েস্ট করছি রাস্তা ছাড়া যাও। আমরা ডাক্তারদের ছত্রিশটা সংগঠনের সাথে হেলথ মিনিস্ট্রির আমি প্রধান ছাত্র প্রতিনিধি, আমরা মিটিং করছি, প্রত্যেককে বুঝে তাদেরকে হসপিটাল থেকে বাসায় পাঠাইছি।
আরে ভাই, বাড়িতে ছিলি এটাই তো ভালো আছি, বৈশা বৈশা বেতন পাইতি, তোরা আগে ছয় মাস কাজ করতি, ছয় মাস বৈশা থাকতি, ষোলো বছর পর্যন্ত তোরা কোনো কথাও বলস নাই, চুপচাপ ছিলি।
পুরো শাহবাগ দখল ছিল, তাদেরকে আমরা বসে বাসায় পাঠাইছি। তোরা কি রে বেটা? এই বেটা, আমাদের সামনে পুলিশ র্যাব থেকে শুরু করে কেউ টিকতে পারে না, তোরা কি রে বেটা? কি ভাবস নিজের?
কিন্তু ষোলো বছর পরে হঠাৎ কইরা তোরা ইঁদুরের গর্ত থেকে কিভাবে বাইরলি আনসার বাহিনী? এই বেড়া, তোরা ষোলো বছর কিছু করতে পারস নাই, তোরা এখন এই অন্তর্বর্তীকালীন সরকার মাত্র পঁচিশ দিন যাবৎ দায়িত্ব পালন করতেছে, এর মাঝেই তোদের প্রত্যেকটা দাবি নিয়ে তোরা হাজির হস।
তোদের তোদের ভাগ্য ভালো, এখানে আমাদের আমাদের সেনাবাহিনী এখানে আছে, তোদের ভাগ্য ভালো। জাস্ট এটাই বললাম তোদেরকে,
এই আন্দোলন, এই দাবি, আমাদের জাতীয়করণ করতে হবে, আমাদের ছয় মাস কাজ করতে পারি, ছয় মাস করতে পারি না, তোদের প্রত্যেকটা দাবি তো মেনে নিয়েছে, তোদের প্রত্যেকটা দাবি মেনে নেওয়া হয়েছিল।
তোদের ভাগ্য ভালো এখানে সেনাবাহিনী আছে, নইলে তোদেরকে দেখাইতাম আজকে।
কিন্তু তোরা এর পরেও কার যুক্তিতে, কার ইন্দনিতে, কার ষড়যন্ত্রে তোরা এইভাবে সচিবালয় ঘেরাও করে হামলা, ভাঙচুর, ছাত্রদেরকে আহত করা, মারধর করা, ছাত্রদেরকে আঘাত করা, এই সাহস তোদেরকে কে দিল?
হাসনাতকে তোরা নিচ থেকে উৎপাটকেল মারছে,
অন্যতম সমন্বয়ক hasnat abdullah, যিনি কিনা আমাদের আইডল বর্তমান, তাকেও তোরা ছাড় দেসনি।
কে কে আসছে
তোরা কতদূর কালপিট হইলে এরকম ভূমিকা তোরা রাখতে পারিস? অবশেষে তোরা কি করলি? সচিবালয়ের ভিতরে দেওয়াল টপকে তোরা রুমে প্রবেশ করলি।
আজকে? আজকে হেলথ মিনিস্ট্রি থেকে আমরা হেলিকপ্টার নিয়ে মানুষের মাথা শুধু চাল ছাড়া, ঘরের চাল ছাড়া কিচ্ছু দেখা যায় না।
তোদের এই সাহসটা কিভাবে জন্ম নিল রে? সচিবালয়ের রুমের কক্ষে তোরা ওইখান থেকে গিয়ে প্রজ্ঞাপন তোরা জারি করতে চাইছিল তোদের নিজেদের হাতে। আরে বেডা, যে জায়গায় স্বৈরাচার সরকার টিকতে পারেনি, এ জায়গায় তোরা তো সাধারণ আনসার।
ত্রাণের গাড়ি আটকাইছস তোরা, তোরা ত্রাণের গাড়ি পর্যন্ত আজকে আটকাইছস।
সেনাবাহিনী এখন তোদেরকে ইচ্ছা মতে দুই ঘন্টা সিদ্ধ ডিম, তোদের জন্য দুই ঘন্টা সিদ্ধ ডিম বর্ণে হয়েছে লবণ দিয়ে এখন তোদেরকে পিছন দেওয়া হইব, হ্যাঁ ডিম থেরাপি দেওয়া হইব, তোরা একটু ওয়েট কর।
এ তোরা দেখস না বাইক বাইক পাইলে কিভাবে পুলিশরা উল্টা করে ঝুলে ঝুলাইছে ছেলেরা, তোরা দেখস নাই?
এখন তোরা মাপসাস, এখন তোরা কিছু বুঝোস নাই, কিছুই করস নাই, তোরা এতক্ষণ কি করছিলি?
তো তোরা কেমনে আইছস এখানে?
তো গায়েস, আমি আর কথা বাড়াতে চাই না, ভিডিওটি দেখেন আর দেখার পরেই বুঝতে পারবেন সেনাবাহিনী আনসারদেরকে কিভাবে ডিম থেরাপি দিচ্ছে এবং কি পাশা কিভাবে লাল বানাচ্ছে।
দেখলে কেমনে আইছস তোরা?
আর গোপালগঞ্জ গোপালগঞ্জের যে বাসীরা আছেন, তো আপনারা অবশ্যই জানেন,
আইছস কিল লাগা, আইছস কিল লাগা, দেশের কি অবস্থা দেখস না?
সেনাবাহিনীর গাড়িটা যখন আপনারা পুড়ে দিয়েছিলেন তখন আপনারা অবশ্যই নিশ্চয় মনে আছে, আপনারা ইতিহাস ভুলেন নাই,
দেশের কি অবস্থা দেখস? সকাল থেকে তোদেরকে নিয়ে মিটিং করতেছি। তোর পরিচয় কি ক? তোর পরিচয় কি?
ইতিহাস কিন্তু ভুলেন নাই।
বকশাল বাড়ি হলে তোর এখানে কাম কি? তুই পোস্টিং কোথায়?
আপনারা এই যে সতেরোই আগস্ট
এই এই তোর বাড়ি কই? তোর বাড়ি কই ক?
চোদ্দই আগস্ট গেল, আপনারা যে সেনাবাহিনীর যে কার্যকলাপ করছিলেন, এরপরে তো সেনাবাহিনী আপনাদেরকে পাশা লাল বানায়াতে হয়েছে।
তুই বাচ্চা, তুই লাদা বাচ্চা, লাদা বাচ্চা, শুয়ারের বাচ্চারা
তো আজকে কিন্তু এই আনসারদেরকে ডিম থেরাপি, পাশা লাল এবং কি ভিআইপি রুল চালু হবে।
আমাদের সেনাবাহিনীর গায়ে হাত দিস তোরা।
ভিডিওটি করতেছি তো ভিডিওটি পরে হবে, তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন, তাহলে বিনোদন পাবেন। কত বড় হিম্মত সাহস থাকলে সেনাবাহিনীর উপর তারা হাত তুলে। তো এটারই একটা ন্যায্য একটা জবাব বাংলাদেশ সেনাবাহিনী দিচ্ছে। এই কুলাঙ্গার সন্তান আনসারদেরকে, যাদের এই এতটুকু ভয়াবহ সাহসকে কিভাবে তারা হাত তুলে। তো আমি কথা বাড়াবো না, Video দেখেন তাহলে বুঝতে পারবেন। আমরা ভিডিওতে চলে যাই, দেখেন
সবাই লাইভটি শেয়ার করে দেন। এই এই জানোয়ারগুলোকে শেখ হাসিনার বি টিম, এরা আনসার নামক আনসারকে বিলুপ্ত করা হবে।
তো বুঝতে পারছেন। ওদের দাবি হলো ওরা নাকি কেউ কিছু করে নাই, কেউ ছাত্রদের উপর তুলে নাই, আমরা নির্দোষ।
তোদেরকে আজকে বলে রাখলাম, আনসারকে বিলুপ্ত করা হবে। এই দেশে বিডিআর বিলুপ্ত হয়েছে না, তোরা বিলুপ্ত হবি।
তাইলে কি তোরা আলাদিনের চেরাগ পাইছিলি?
দুই দুই দুইতলা, লিফটের ওয়ান দুইতলা।
তাহলে মনে হয় জিনে মনে হয় তোদেরকে ভর করছেন সব দিকে, তারপর মনে হয় তোদের রূপ চেঞ্জ হয়ে গেছে। এই যে দেন বলতেছে ওরা কিছু করে না, কি একটা ভাব ভঙ্গি নিছে। তোরা তো আমাদের ছাত্র ভাইদেরকে, বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদেরকে নির্মম ভাবে তাদের কাজ করা হয়েছে। অনেকেই প্রায় অর্ধ শতাধিক হাসপাতালে ট্রিটমেন্ট নিচ্ছেন, তো আপনারা অনেকেই জানেন। তো এই যে দেখতে পাচ্ছেন যে একটা শৃঙ্খলা কত, এখানে প্রায় একশো থেকে একশো বিশ তিরিশ জন হবে আনসার।
এরা কোনো সঠিক নিয়ত নিয়ে সচিবালয়ের ভিতরে ঢুকে নাই, এটাই স্পষ্ট।
তো এই আনসারকে বাংলাদেশ থেকে আমরা চাই বিলুপ্ত করতে, এরকম আমরা আনসার চাই না। সারা বাংলাদেশে বন্যার্তদের পাশে প্রত্যেকটা নাগরিক ছুটে চলেছে, প্রত্যেকটা ডিফেন্সের লোক তাদেরকে সাহায্য করার জন্য চলে।
এ হাত হাত উপরে তোল, হাত উপরে তোল, হাত উপরে তোল, হাত উপরে তোল, হাত উপরে তোল।
তারা এই দুর্বলতার সুযোগকে কাজে লাগিয়ে তারা ভাবছিল এখানে একটা প্রশ্নবিদ্ধ এই সরকারকে করে তারা কিভাবে সরকারের বিরুদ্ধে নতুন সরকারকে পচিয়ে দেওয়া যায়, এই বিষয়টাকে কেন্দ্র করে কিন্তু তারা হট্টগোল, গোলমাল, সংঘর্ষ, তাদের যে একটা খারাপ যে নিয়তটা ছিল, যে প্ল্যান বি, এই বিটা কিন্তু তারা সাকসেস হতে পারে নাই।
আপনাদের গায়ে হাত দেন, চিন্তা করতে পারেন আপনারা। হাত উপরে তোল, হাত উপরে তোল, এই হাত উপরে তোল, হাত উপরে তোল, আজকে সকাল থেকে আমরা তাদেরকে বুঝাচ্ছি, সকাল থেকে।
এই বিষয়টাই কিন্তু সেনাবাহিনী বলতেছে, আপনারা কিন্তু অবশ্যই শুনতেছেন। তো দেখুন, আর আমিও দেখি আপনাদের সাথে। হ্যাঁ, কিছুক্ষণ পরে পাছা লাল করা হইব, ডিমগুলো সিদ্ধ হইতেছে স্যার। স্যার ডিম প্রায় সিদ্ধ হওয়ার শেষ প্রান্তে, আর পাঁচ সাত মিনিট লাগবে ডিমগুলো সিদ্ধ হইতে।
এরা কোনো সঠিক নিয়ত নিয়ে সচিবালয়ের ভিতরে ঢুকে নাই, এটাই স্পষ্ট।
অনেকগুলা তো ডিম স্যার, এই জন্য একটু স্যার একটু সময় লাগতেছে স্যার। তার সমস্যা নাই স্যার, ডিম শিলা স্যার আজকে বইরা দেওয়া হইব, ডিম থেরাপি দেওয়া হইব, ঠিক আছে। তো গাইস আপনারা দেখতে থাকুন আর বেশি করে কমেন্টস করুন।
এ হাত হাত উপরে তোল, হাত উপরে তোল, হাত উপরে তোল, হাত উপরে তোল, হাত উপরে তোল।
তো এই আনসার কি থাকবে কি থাকবে না, আনসার বিলুপ্ত চাই বাংলাদেশ থেকে। তাদের কত স্পর্ধা থাকলে এত বড় সাহস কুলাঙ্গারের বাচ্চারা কিভাবে সেনাবাহিনীর গায়ে হাত তুলে বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রীদের উপর তারা কিভাবে অতর্কিত হামলা করে, কিভাবে আঘাত করে, এই বিষয়টি বুঝিয়ে দেওয়া হোক।
আপনাদের গায়ে হাত দেন, চিন্তা করতে পারেন আপনারা। হাত উপরে তোল, হাত উপরে তোল, সকাল থেকে আমরা তাদেরকে বুঝাচ্ছি, সকাল থেকে।
তারা কার ইন্ধনিতে, কার ষড়যন্ত্রে তারা এভাবে
হাত পুরো উপরে তোল। বাবা বাসায় চলে যান, বাবা বাসায় চলে যান, বাবা বাসায় চলে যান।
সচিবালয় ঘেরাও করতে পারে, এই বিষয়টি নিয়ে কিন্তু পর্যবেক্ষণ করা হবে। তো বাংলাদেশ সেনাবাহিনী বারবার বলতেছে হাজার হাজার ছাত্র ভাইদের রক্তের বিনিময়ে পাঁচই আগস্ট এই দেশ স্বাধীন হয়েছে। স্বৈরাচার সরকারকে পতন করিয়ে তোরা কি ভাবছস আমাদেরকে মোকাবেলা করে কি তোরা এখানে একটা নতুন একটা কিছু করবি, এই সরকারকে পতন করবি? এটা হতে দেওয়া যাবে না, তোদেরকে রাষ্ট্রবিরোধী মামলা দেওয়া হবে। এই বিষয়টি কিন্তু সেনাবাহিনী বলতেছে। তো আপনারা শুনতেই পারতেছেন, তবু আর কি আপনাদের ক্লিয়ার করার জন্য আমি এক্সপ্লেন করতেছি। তো বুঝতেই পারতেছেন কাহিনীটা আসলে কি করতে চলেছে।
হাত তোলস না তুই, হাত তোলস না, সরেন তো স্যার, আপনার কাছে রাখেন। আমরা নিব না, আমরা তোদের মতো না।
কত বড় সাহস গাইস, একটা বার ভাবুন আর ভাবলে বুঝতে পারবেন। ওরা হলো সাধারণ আনসার বাহিনী। এই আনসার বাহিনী ছাত্রদের সাথে আসছে লাগতে, আর এবং কি তারা নাকি এমন একটা বেদবি কাজ করছে, সেনাবাহিনীর গায়ে নাকি অনেকে হাত তুলছে।
আমি তুহিন ফারাবি।
তো এইটার পরিণামটা কি হয় তো দেখতে থাকুন। তো ভিডিওটি এ পর্যন্ত শেষ করা লাগতেছে, কারণ ভিডিওটি বেশি লম্বা হয়ে গেলে অনেকে হয়তো বা দেখবে না। এটা পার্ট টু আসবে, আপনারা সবাই ভিডিওটি কমেন্টস করবেন বেশি করে, আর ভিডিওটি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
স্যার এদেরকে জিজ্ঞেস করেন জাতীয়করণের প্রসিডিওর কি, এটাও জানে না, চলে আসছে আন্দোলনে।
এখানে একটা ইম্পর্টেন্ট একটা ভিডিও আপলোড হবে, আর সবাই ভিডিওটি দেখবেন ধৈর্য সহকারে।
জিজ্ঞেস করেন, বল প্রসিডিওর কি, বল বল প্রসিডিওর কি রাজিয়া।
আসসালামু আলাইকুম, পার্ট টু আসতেছে।